আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে চলন্ত বাসে চিন্তাই হয়েছিল কয়েকটা ঘটনা এই একই জায়গায় অর্থাৎ ব্যাঙ্ক টাউনে সাভারের ব্যাঙ্ক ঘটেছিল তো এটার প্রেক্ষিতে আমরা ঢাকা জেলা পুলিশ সুপার স্যারের দিক নির্দেশনায় আমরা পর্যাপ্ত পরিমাণে সাভার থানা থেকে ফোর্স দিয়ে আমরা প্রত্যেকটা বাস চেক করতে থাকি বিশেষ করে লোকাল বাসগুলো এই বাসগুলোতে এই কয়েকদিন ধরে ট্রেন ছিল যে দেশীয় অস্ত্র ঠেকিয়ে যাত্রীদের কাছ থেকে জিম্মি করে হয়তো স্বর্ণ লুট এবং কিছু কিছু মোবাইল লুট করে নিয়ে যাচ্ছিল এই রকম ঘটনা গত তিন মাস ধরে তিনটা ঘটনা রয়েছে তো এটার প্রেক্ষিতে আমাদের যে চেকপোস্ট বসে বসেছি এই চেকপোস্টের প্রেক্ষিতে আজকে একটা চলন্ত বাস থেকে বাসের নাম হলো মমিতা সেই বাস থেকে আমরা তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই যাদের কাছে দেশীয় অস্ত্র রয়েছে সুইস গ্রা চাকু রয়েছে এবং যেটা দিয়ে আমরা যদি এই চেকটা না করতাম তাহলে আজকেও এরকম একটা ঘটনা তারা ঘটাত অর্থাৎ ব্যাঙ্ক টাউন পার হয়ে ব্রিজের পরেই এই ঘটনাগুলো সাধারণত ঘটে থাকে তো সুতরাং আমাদের এই চেকপোস্ট দেখতে পাচ্ছেন এখন যে চেকপোস্ট চলতেছে আমাদের পর্যাপ্ত পরিমাণে ফোর্স রয়েছে আমরা এইটা অব্যাহত রাখবো এবং সমস্ত বাস আমরা চেক করব এবং জনগণ যাতে নির্বিঘ্নে নির্ভয়ে চলাচল করতে পারে এই রাস্তা দিয়ে সেটা আমরা নিশ্চিত করব। হ্যাঁ অবশ্যই তারা নজরদারিতে থাকবে জামিন যাতে না পায় সহজে সেজন্য আমরা সর্বোচ্চ আইনের যে প্রয়োগটা আছে সেটা আমরা ব্যবহার করবো এছাড়া আমাদের তাদের প্রতি নজরদারি থাকবে পরবর্তীতে যদি জামিনে আসেও এবং আপনারা জানেন যে এর আগেও আমরা কয়েকজনকে গ্রেপ্তার করেছি কিন্তু সেটা পাশে হাতে নাতে ধরতে হয়নি পরবর্তীতে আমরা দিয়েছি ঘটনার পরে কিন্তু আজকে ঘটনা ঘটার আগেই আমরা তাদেরকে ধরতে পেরেছি